আমার পাশেই যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি স্টীলের ওয়াল আলমারি অথবা ওয়াল ক্যাবিনেটও বলতে পারেন। আপনারা চাইলে আপনাদের বাসার মেজারমেন্ট অনুযায়ী, সাইজ অনুযায়ী আপনারা আপনাদের পছন্দের ডিজাইন কাস্টমাইজ করে এই ওয়াল আলমারিটাই অর্ডার করতে পারবেন। তো আজকে এই ওয়াল আলমারিটি অর্ডার করেছিলেন তার পছন্দ অনুযায়ী ঢাকা সাইনবোর্ড থেকে জনাব জহিরুল ইসলাম ভাই। উনি প্রবাস থেকে একটি আলমারি আমাদের কাছে অর্ডার করেন এবং কি আমরা ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী খুব ভালোভাবে সুন্দরভাবে ওনাকে এই আলমারিটি বানিয়ে দেই। যারা আমাদের পেজের সাথে সম্পৃক্ত আছেন বা আমাদের পেজে ফলো দিয়ে রাখছেন আগে থেকেই, যারা আমাদের নিয়মিত ফলোয়ার্স আছেন আপনারা জানেন যে আমরা কিছুদিন আগে একটি ওয়াল আলমারির ভিডিও করি, যেটাতে আমরা একটা পাশে ড্রেসিং টেবিল সহ করেছিলাম। ওই সেম প্রোডাক্টটার মধ্যে ড্রেসিং টেবিলটা বাদ দিয়ে সেম খরচে আমরা দুইটা গ্লাস করে দিয়েছি এখানে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নিতে পারেন। তবে এই ডিজাইনটা আরও বেশি সুন্দর, আরও বেশি স্মার্ট, দেখতে খুব ভালো লাগে, আপনার বাসায় খুব মানানসই হবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালারও দিতে পারবেন। তো এটার সাইজটা হচ্ছে লম্বায় এটা 8 ফিট, পাশে 7 ফিট, আর ডিপটা হচ্ছে 22 ইঞ্চি, সম্পূর্ণ 22 গেজা শিট দিয়ে তৈরি, জাপানি শিট দিয়ে। প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে প্রোডাক্টের স্ক্রিনশট সহকারে। আর যারা আমাদের পেজে নতুন তারা পরবর্তী ভিডিও দেখার জন্য এবং কি আরও ভালো ভালো আলমারির ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন ভিডিওটি, যাতে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটাও পাশাপাশি সাবস্ক্রাইব করে দিতে হবে। আর যারা টিকটকে আছেন অবশ্যই টিকটকটাকে ফলো করে দিবেন। তো এটার ভিতরের ডিজাইনটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, একটু এই পাশে আসেন। উনি এই পাশটাতে পাঁচটা থাক, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা থাক, এবং কি মাঝখানে দুইটা ড্রয়ারের ব্যবস্থা করে দিয়েছেন, এবং কি আমরা খুব ভালো মানের তালা চাবি সহকারে দিয়ে দিয়েছি, দুই সেট করে চাবি। আমরা ভিতরে বাইরে কিন্তু স্প্রে করে থাকি, এবং কি 5 mm PHP আয়নাও ব্যবহার করি, এবং কি SS নব, আর খুব ভালো মানের HD handle আমরা ব্যবহার করে থাকি। আর এই পাশটা যদি আমি আপনাদেরকে একটু দেখাতে যাই, সেটা হচ্ছে এই পাশটাতে আছে উনি কোট, শাড়ি, ব্লেজার ইত্যাদি রাখার জন্য একটা বড় করে হ্যাঙ্গার সিস্টেম করে দিয়েছে। আপনারা চাইলে থাক করেও নিতে পারবেন অথবা হ্যাঙ্গারও নিতে পারবেন। আর এখানে খুব ভালো মানের SS5 দিয়েছে, এবং এখানে কম্বল এবং কি শীতকালীন আসবাব জিনিসপত্র রাখার জন্য এখানে আমরা দুইটা সেলফ করে দিয়েছি। আর উপরের যেই জিনিসগুলো রয়েছে লকার, এই লকারগুলোতে আমরা এখানে আমরা পুরোটা খালি সিস্টেম করে দিই, যাতে এখানে আপনার যাবতীয় জিনিসপত্র রাখতে পারেন। সেমভাবে এই পাশটাতেও একইভাবে করা। আর যাদের এই প্রোডাক্টটি পছন্দ হচ্ছে, আপনারা প্রোডাক্টের স্ক্রিনশটটা নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ করে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে 01819102738, এই নাম্বারটাতে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। আর একটি বিষয়, আমরা গত ভিডিওতেও বলেছিলাম, আপনারা ফেক পেজের মাধ্যমে বিভ্রান্ত হবেন না, আমাদের নাম্বার একটাই। আর যারা চট্টগ্রাম শহরে আছেন, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে, আমাদের প্রোডাক্ট ভিজিট করে দেখে শুনে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পাঠানটুলি রোড, চট্টগ্রাম, চৌমুহনী মোড়, খানবারের ঠিক অপোজিটে। আপনারা আসলে রাজ মেটালের সাইনবোর্ডটা দেখতে পারবেন। আপনারা জানেন বাংলাদেশে প্রথম আধুনিক ডিজাইনের স্টিল আলমারি নিয়ে আমরাই কাজ করেছি। আর আজকে রাজ মেটালের পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি ফাহিম। আর সবার এই প্রোডাক্টটি যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আপনারা চাইলে আপনাদের বাসার মেজারমেন্ট অনুযায়ী, আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন। আর চট্টগ্রাম শহরের মধ্যে হলে আপনারা সরাসরি সাইজ দিয়ে এসে অর্ডার করতে পারবেন। ঠিকানা তো অবশ্যই বলেই দিয়েছি। আর যারা চট্টগ্রামের বাহিরে আছেন, আপনাদের কোনো চিন্তা নাই, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের মেসেঞ্জারে নক করবেন। আরেকটি বিষয়, আমাদের কাছে অর্ডার করতে আসলে অবশ্যই সময় নিয়ে অর্ডার করতে হবে। যেহেতু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমাদের অর্ডার আলহামদুলিল্লাহ আছে, যার কারণে আমাদের একটু সময় লাগে। আমরা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট প্রস্তুত করে থাকি, যার কারণে আমরা ধীরে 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 সুন্দর করে কোয়ালিটিফুল করে আমরা প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি। আর এইটার আমরা কালার কম্বিনেশন করেছি হচ্ছে, এটার পাশে আমরা কালো এবং কি সামনে সিলভার কালার কম্বিনেশন করে কালো এবং সিলভার কালার কম্বিনেশনের এই প্রোডাক্টটি করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালারটা দিতে পারবেন। তো অনেক কথাই বললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন, অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।